পরিবেশ দূষণের ফলে জীবন রক্ষাকারী সকল উপাদান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। জনজীবন হয়ে উঠছে দুর্বিষহ, মাতাল হয়ে উঠছে প্রকৃতি, হুমকির রূপ নিচ্ছে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি। একটু সচেতন হলে হয়তো মানুষ টিকিয়ে রাখতে পারবে পরিবেশের ভারসাম্য। এই সমস্যা মোকাবেলা করার খুব কার্যকরী অস্ত্রগুলোর মধ্যে একটি হচ্ছে গাছ। তাই প্রাকৃতিক বনাঞ্চল রক্ষণাবেক্ষণ করার পাশাপাশি বাড়ির আঙিনায়, রাস্তার ধারে, কলকারখানার ফাঁকে ফাঁকে, বাসার বারান্দায় কিংবা ছাদে বেশি করে গাছ লাগানোর কোনো বিকল্প নেই। গাছ লাগাতে উদ্বুদ্ধ করার পাশাপাশি এর বিভিন্ন সমস্যা ও তার প্রতিকার নিয়ে নিয়মিত আয়োজন আমার বাগানে আপনাকে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম। আমার বাগানের নতুন আরও একটি পর্বে আপনাকে স্বাগত জানাই। আমি মোহাম্মদ মাইনুদ্দিন। সার হলো প্রাকৃতিক অথবা কৃত্রিমভাবে তৈরি করা কোনো উপাদান যা মাটিতে কিংবা উদ্ভিদের টিস্যুতে সরাসরি প্রয়োগ করার মাধ্যমে উদ্ভিদের বিভিন্ন পুষ্টি চাহিদা পূরণ করা হয়। সার গাছপালার বৃদ্ধি ত্বরান্বিত করে। উদ্ভিদের পুষ্টি চাহিদা পূরণ করার জন্য সাধারণত নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়ামের প্রয়োজন হয়। এই লক্ষ্য পূরণ করার জন্য নাইট্রোজেন সমৃদ্ধ ইউরিয়া, ফসফরাস সমৃদ্ধ টিএসপি এবং পটাশিয়াম সমৃদ্ধ পটাশ বা এমপি সার ব্যবহার করা হয়। যারা এই সারগুলো চিনেন না বা কোন সার কি কাজ করে জানেন না, তারা আমার which fertilizer works for what ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। এই সকল সার বাদেও সাম্প্রতিককালে একটি সার খুব জনপ্রিয়তা পেয়েছে, তা হচ্ছে NPK সার। আজকে আমি কথা বলবো NPK সার কি এবং এর উপকারিতা কি। আমার কাছে এখন যে সারটি দেখতে পাচ্ছেন এর নাম NPK। এটি হালকা লালচে বর্ণের, সামান্য ঝাঁঝালো গন্ধযুক্ত এবং হাতে নিলে খসখসে অনুভব করবেন। এটি দানাদার বা পাউডার উভয় রূপেই পাওয়া যায়। আমার কাছে যে দানাগুলো দেখতে পাচ্ছেন, আমি যদি এই দানাগুলোকে ভাঙি তাহলে দেখুন ভিতরে একটু সাদা পাউডারের মতো দেখা যাচ্ছে। প্রকৃতপক্ষে NPK কোনো সারের নাম নয়, এটি হচ্ছে একটি রেটিং সিস্টেম। NPK rating বিভিন্ন সারে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামের পরিমাণ নির্দেশ করে। NPK সারসমূহ হলো তিনটি উপাদানের সার। এরা হলো নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। NPK rating সবসময় তিনটি সংখ্যা বহন করে, যেমন 10 10 10, 16 16 16 অথবা 16 4 8, যা সারের বিভিন্ন উপাদানের পরিমাণ নির্দেশ করে। প্রথম সংখ্যাটি সারের নাইট্রোজেনের পরিমাণ নির্দেশ করে, দ্বিতীয় সংখ্যাটি ফসফরাস এবং তৃতীয় সংখ্যাটি পটাশিয়ামের পরিমাণ নির্দেশ করে। আমরা গাছের পুষ্টি চাহিদা পূরণ করার জন্য ইউরিয়া, টিএসপি ও এমপি সার ব্যবহার করে থাকি। এই তিনটি সারের মিশ্র সারই হচ্ছে NPK সার। এখানে এন হচ্ছে নাইট্রোজেন, পি ফসফরাস এবং কে পটাশিয়ামের রাসায়নিক সংকেত।
এখন স্বভাবতই প্রশ্ন জাগতে পারে, তাহলে আমরা কেন NPK সার ব্যবহার করব? বিভিন্ন প্রকার মিশ্র সার পাত্রে মেশানোর পর টবের গাছে বা জমিতে ছিটানোর সময় আলাদা হয়ে যায়। এছাড়াও ছিটানোর সময় বাড়ি দানা নির্দিষ্ট স্থানে না পড়ে অযথা নষ্ট হয়, যার ফলে গাছ তার চাহিদা অনুযায়ী সঠিক পুষ্টি উপাদান গ্রহণ করতে পারে না, ফলে গাছ অপুষ্টিতে ভোগে। এর ফলে একজন বৃক্ষপ্রেমিক বা কৃষক সবসময় ক্ষতিগ্রস্ত হয়। অর্কিড সহ যে কোনো ফুল বা ফল গাছে এবং সকল প্রকার গাছ বা উদ্ভিদের জন্য NPK খুব উপকারী একটি সার। এটি গাছের চেহারা পরিবর্তন করে সতেজ ভাব বৃদ্ধি করে, ফুলের স্বাভাবিক বেড়ে ওঠাকে সাহায্য করে এবং সামগ্রিক উৎপাদন ব্যবস্থা উন্নতি করে তোলে। এটি আপনি সরাসরি মাটিতে কিংবা পানিতে দ্রবীভূত করে স্প্রের সাহায্যে গাছে প্রয়োগ করতে পারেন। এখন আমি দেখাচ্ছি এর প্রয়োগ মাত্রা। আপনি যদি এমন দানাদার NPK সার ব্যবহার করেন, তাহলে আপনার টবের সাইজ যত ইঞ্চি তত দানা সার দিতে হবে। যেমন এখানে যে টবটি দেখতে পাচ্ছেন, এটি 6 ইঞ্চি মাপের একটি টব, এর জন্য 6 দানা সার দিতে হবে। এটি 8 ইঞ্চি মাপের, তাই এতে 8 দানা, এবং এটি 10 ইঞ্চি মাপের, তাই এতে 10 দানা NPK সার দিতে হবে। আর আপনার গাছ যদি ড্রাম বা মাটিতে লাগিয়ে থাকেন, তাহলে হাফ চা চামচ সার প্রতি 15 দিন পর পর দিতে হবে। আর যদি পাউডার সার ব্যবহার করেন, তাহলে গাছের গোড়ায় বা মাটিতে দিলে 5 গ্রাম প্রতি লিটার পানিতে এবং গাছের পাতায় বা শরীরে প্রয়োগ করলে 3 গ্রাম প্রতি লিটার পানিতে মেশাতে হবে। আর যে পদ্ধতিতে ব্যবহার করেন না কেন, ভালো ফলাফল পাওয়ার জন্য প্রতি 15 দিন পর পর এই সারটি গাছে প্রয়োগ করতে হবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং একটু উপকারে আসে, তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্টসের মাধ্যমে আপনার যে কোনো মতামত জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।